সংসারে মান অভিমান নাই, ঝগড়াঝাটি নাই, সেই সংসারে ভালোবাসাও নাই। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট শুরু করা হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালে, মাত্র দুই বছরের ক্যারিয়ার। তার ভিতরেই এই যে টুকটাক করে পথ চলা, এর ভিতরে অনেক বাধা বিপত্তি তো আছেই। আর যেটা বললেন, কুষ্টিয়া শহরে আমরা বিশাল বড় একটা বাড়ি করে ফেলছি। আপনাদের কথা জানি সত্যি হয়, কিন্তু না, আমরা এখনো বাড়ি করতে পারিনি। দোয়া করবেন যেন করতে পারি।
জান্নাতর যে পার্লারটা দিচ্ছে, জেন্টস পার্লারটা, সেটা উদ্বোধন আমরা আসছিলাম। বাইরে যে প্রচণ্ড ভিড় আর যে জনসংখ্যা, আসলে একদিক দিয়ে ভালো লাগছে, আরেক দিক দিয়ে কিন্তু বোরিংও লাগছে। মানে অনেকে যেহেতু এখানে মেয়ে ছেলেপেলে আছে, তারাও একটু ডিস্টার্ব ফিল হচ্ছে। আর একদিক দিয়ে অনেক ভালো লাগছে যে এত ভালোবাসা পেয়ে, যে আমার মানে আমরা যেগুলো যেগুলো আসছে কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু সবার কিন্তু ভালোবাসা মানুষগুলো এখানে কিন্তু দাঁড়ায় আছে পিছনে, মানে প্রচণ্ড লেভেলের ভিড়। একদিক থেকে সব দিক থেকে আসল কথা, সব দিক থেকে ভালো লাগছে।
ছিল
আসল কথা আমাদের ডুপ্লেক্স বাই ডিজাইন কমপ্লিট হয়েছে, আস্তে আস্তে আসলে আগাচ্ছি পথ। হ্যাঁ, এটা আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। আসলে পরিশ্রম করলে সব কিছু একটা সফল আসে, তে হ্যাঁ হয়, কিন্তু সবারই যে হয় এটা বলাটা ভুল। যার লাখে বেঁধে গেছে সে পার্সোনাল বিষয়টা হাইড করাটাই বেটার। আর আসলে লাইভেও আমি বলেছিলাম, লাইভে অলরেডি বলেছিলাম, লাইভগুলো কিন্তু অনেকগুলো প্রচুর লাইভ ভাইরাল হয়েছিল। তার কি বলবো আর এটা বিষয়টা। আসলে অন্যজনের সংসারে কেমন কি হয় সেটা বলতে পারবো না। আমাদের সংসারে একটু টুকটাক হয়েছিল, সেটা আমার মীমাংসা হয়ে গেছে। এটা কি তবে এটা বলতে পারি যেটা হয়েছিল, মানে আমি যেটা বলতেছি, যেটা হয়েছিল হয়েছিল, যেটা পাস্ট পাস্ট, তবে ও আমাকে ছেড়ে কোথাও আর যাবে না।
যে একটু সব সম্পর্কের ভিতরে একটু কিন্তু মান অভিমান থেকেই যায়, তাই তার ভিতর থেকেই আসলে এরকম। আর ছেড়ে যাওয়া বলতে কিন্তু আমি একেবারেই তাকে ছেড়ে যাইনি, আমি রাগ করে অভিমান করে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। সো আমাদের কিছুদিন পর, সপ্তাহখানেক পর ঠিক হয়ে গেছে, আবার চলে আসছি। তো আমাদের সম্পর্ক আজীবন যেন এরকম থাকে সেটা আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটাই হচ্ছে আমাদের লাইফের মেন কারণ।
হ্যাঁ
তো এরকম কিছু আমাদের জন্য হয়েছিল, তো এটার জন্যই আমি জাস্ট আমাদের লাইফটাকে আগে আমাদের আগের মতো ঠিক করার জন্য এটা একটু জাস্ট একটু এরকম ছিল যে, যে মেয়েরা সবসময় বলে যে স্বামীর কাছ থেকে এই বাচ্চার কারণে আসি, না হলে কখনোই থাকতাম না, আমাকে এটা দেয় নাই সেটা দেয় নাই। আসলে দিন শেষে একটা মেয়ের স্বামী ছাড়া অন্য কেউই তার আপন হয় না।
একটা সংবাদ
আমার বাবা মাও কখনো আমার দায়িত্ব নেবে না, আমার সন্তানও কখনো আমার দায়িত্ব নেবে না। এই মানুষটাকে আমি শুরু থেকে যদি কিছুই না দেই, তারপরও শেষ পর্যন্ত আমার দায়িত্ব নিয়ে যাবে। সো সব মেয়েদেরই উচিত স্বামীর কথা শোনা, স্বামীর কথা মেনে চলা, তার অনুগত্য করা এবং তাকে মাথার তাজ করে রাখা।
আসল কথা মানুষের ভালোবাসার সাপোর্ট। আমরা দুই হাজার বাইশ সালে মে মাসে আমরা ফেসবুক কন্টেন্ট পেজ খুলি একটা, আর ইউটিউব খুলি দুই হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে। আমরা ফেসবুকে এতটা মানে এতটাও দুই বছরের মধ্যে আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়েছিল পেজের উপরে, ডিপেন্ডেন্ট পেজের উপরে।
তো টোটালি আমরা আমার কন্টেন্ট আপলোড করা হয়েছে প্রায় এক বছর, প্রায় চার পাঁচ মাস মতো। এক বছর চার পাঁচ মাসে আমরা ওয়ান মিলিয়ন ফলোয়ার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পাইছি। এগুলো ভালোবাসার উপর ডিপেন্ডেড করে। অনেক দেখুন, অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, অশ্লীলতা বেশি করে, কিন্তু মানুষ তাদের কিন্তু সাপোর্ট দেয় না। আমরা যদিও ঝগড়া ফানি ভিডিও করে থাকি, তাও কিন্তু মানুষের সাপোর্ট পেয়েছি। আসলে আমাদের ওইরকম ক্যামেরাম্যান নাই তো, সেজন্য আমি বেশিরভাগই ক্যামেরা থাকি। আর আর
ও আসলে পরিচালক আর ক্যামেরাম্যান, আর আমি হচ্ছে অভিনেতা।
আর রিলস রিলসের ভিতরে বেশিরভাগই আমার থাকা হয়।
ভবিষ্যৎ পরিকল্পনা কাকে নিয়ে, আমাদের না ছেলেকে নিয়ে?
তো আপনাদের নাই অবশ্যই সেলুনে যাওয়ার,
এখনো ডিসিশন নেই নাই, তবে নিতেও পারি। সময় ছিল, কিন্তু এখন আসলে এগুলা আমাদের জেনারেশনে এই কথাগুলা বলার কোনো ওয়ে আসে না, আমি মনে করি
কারণ পার্লার ছাড়া ছেলে ছিল না, জেন্টস পার্লার ছাড়া তাহলে মেয়ে ছিল না।
আমি মনে করি কারণ এখন হচ্ছে মেয়েদের থেকে ছেলেদেরও আরো হচ্ছে স্কিন কেয়ারের আরো মানে বেশি প্রয়োজন পড়ে। আমি।